আসসালামু আলাইকুম।
কলম একটা, দুইটা কলম লাগবে আমার কাছে। কলম পাই নাই, কলম নাই, ওর ভিতরে নাই।
আপাতত।
ঠিক চিহ্ন দিচ্ছেন? হ্যাঁ, ঠিক চিহ্ন দিচ্ছি।
পেছনে সাইনবোর্ড।
হ্যাঁ।
এটা এটা দিয়ে দিলাম। ব্যালট দিলাম, স্কেল দিয়েছিলাম।
যখন হাতে
আসসালামু আলাইকুম।
17 বছর পর, প্রায় 16 বছর পর এই নির্বাচনের মাঠে কাজীপুর তো জামাত বিএনপি একসময় ছিল না। এই কাজীপুরের জামাতের প্রত্যাশাটা কেমন করছেন আপনি?
ধন্যবাদ আপনাকে। দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে প্রায় 2000 মানুষের আত্মহুতির মধ্য দিয়ে 5ই আগস্টের পরিবর্তনের পরে জাতির প্রত্যাশা ছিল একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের, এবং সেই প্রত্যাশিত দিনটি আজকে 12ই ফেব্রুয়ারি। আমি এই অঞ্চলের এই আসনের ভোটারদের কাছে আমি দাঁড়ে দাঁড়ে ঘুরে আমার কাছে যেটা মনে হয়েছে, ভোটারদের বক্তব্যই হচ্ছে যে একটি বড় পরিবর্তন তারা চাচ্ছে। এই পরিবর্তনের জন্য তারা জামাত ইসলামীকে এবং দাঁড়িপাল্লা প্রতীককে বেছে নিয়েছে। আমার আত্মবিশ্বাস এটা হয়েছে যে আজকের সারাদিন অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হলে এই আসন থেকে দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে আমি ব্যাপক ভোটের ব্যবধানে বিজয়ী হবে ইনশাআল্লাহ। তবে নির্বাচনের জন্য আমি আশঙ্কা করছি, ইতিমধ্যে 2-4টা কেন্দ্র থেকে আমার এজেন্টদেরকে ভয়ভীতি দেখানো হচ্ছে, হুমকি ধমকি দেওয়া হচ্ছে। রাত্রিতে 2-1 জায়গায় আমাদের কর্মীরা আহত হয়েছেন। এই সব মিলে একটা আশঙ্কা থেকে যাচ্ছে যে নির্বাচন কতটুকু এই গ্রহণযোগ্য নির্বাচন প্রশাসন করতে পারবে। তা আমি ভোরবেলায় আজকে রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, সংবাদকর্মী সবার কাছে আহ্বান জানাই যে সবাই আজকের এই নির্বাচনটাকে গ্রহণযোগ্য এবং একটি স্মরণীয় নির্বাচন হিসেবে যেন এই ইতিহাসের পাতা লেখা হয়, সে ভূমিকা সবাই রাখবেন। এই দোয়া আমি সবার কাছে চেয়ে আমি কথা শেষ করছি।
আইন শৃঙ্খলা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আইন শৃঙ্খলার ব্যাপারে আমি এ পর্যন্ত যেটা লক্ষ্য করেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমার ঝুঁকিপূর্ণ কেন্দ্র, ঝুঁকিপূর্ণ ব্যক্তির তালিকা দেওয়ার পরেও এখন পর্যন্ত কার্যকরী কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তো আমি আশা করব যে সামনে আজকের এই দিনের পুরো দিনটা তারা আইন শৃঙ্খলা বাহিনী তারা ভূমিকা রাখবেন এবং যার যে অভিযোগ আছে তারা শুনবেন, ব্যবস্থা নেবেন, এটা আমার প্রত্যাশা।
ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
সবাই একসাথে। তুমি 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 ফাঁকে, তুমি ফাঁকে থাকো।